চলছে রমজান মাস, একদিকে আসছে দোল উৎসব। উৎসবে এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে তৎপর প্রশাসন। শুক্রবার দোল উৎসবে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার বার্তা দিতে প্রশাসনের পক্ষ থেকে হরিহরপাড়া থানায় হয়ে গেল শান্তি বৈঠক। পুলিশের আধিকারিকদের পাশাপাশি বৈঠকে রাজনৈতিক দলের প্রতিনিধি, ইমাম ও পুরোহিতদের উপস্থিতিতে উৎসবে শান্তি রক্ষার বার্তা দেওয়া হলো। প্রশাসনের এই বৈঠক নিয়ে এলাকায় সম্প্রীতি রক্ষার বার্তা দিলেন ইমাম ও পুরোহিতরা।
আজকে আমরা মূলত এলাকার যারা পিস কমিটির মেম্বার আছেন, মসজিদের ইমাম সাহেবরা আছেন, সবাইকে নিয়ে মিটিং করলাম। এটা মেইনলি holi নিয়ে মিটিংটা ছিল, যাতে আমরা holi আর দোলযাত্রা খুব শান্তিপূর্ণভাবে এখানে মানে সম্পন্ন করতে পারি। প্লাস দুপক্ষকে নিয়েই ছোটোখাটো যে ইস্যুগুলো ছিল, যেরকম আর এবারের আমাদের হোলিয়া বা দোলযাত্রা শুক্রবারে পড়েছে, তো ওটা পবিত্র জুম্মাবার, তো সেই জন্য যাতে কোনো অসুবিধা না হয়, আমরা সুষ্ঠুভাবে এটা সম্পন্ন করতে পারি, তো সেই জন্যই সবাইকে নিয়ে আলোচনা করে আমরা একটা মানে সুন্দর অনুষ্ঠান সমাপ্ত করতে চাই।